আসসালামু আলাইকুম গাইস, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আমার ছাদের ট্যুর দেখাবো আপনাদেরকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা গাছ, এই গাছটার নাম সঠিক আমি জানি না। তার পাশে এই টগর গাছ, টগর গাছটা আস্তে আস্তে শুকায় যেতেছে কেন জানি। এখানে তুলসী গাছ আছে। তারপরে আমাদের ছাদের বেশিরভাগটাই অ্যালোভেরা গাছ দিয়ে ভর্তি। এখানে ক্যাকটাস আছে, ফণিমনসা আছে। এই যে এখানে আম গাছ, মুকুল ধরছে এবার, অনেকগুলোই মুকুল ধরছে। এই যে এখানে মুকুল ধরছে। তারপরে এই যে এখানে আরো একটা গাছ আছে, এখানে আরো একটা অ্যালোভেরা গাছ। এই যে এটা হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছটা সুন্দর আছে। এখানেও একটা বড়ই গাছ আছে। তারপরে এই যে এখানে একটা হার্ব, তারপর ওইদিকে ক্যাকটাস আছে। নিচেও কয়েকটা গাছ ছিল, বাট এখন ওগুলা ফেলা দিচ্ছে কে জানি। এই যে এখানে একটা জবা গাছ, জবা ফুলগুলো শুকায় গেছে। জবা ফুল ফুটলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। লেবু গাছ, কমলা লেবু। এখানে মেহেন্দি গাছ, এটা এখানে একটা ফুলের গাছ। এখান থেকে আসলে আমরা মধু খাইতাম, অথচ আমরা এই গাছের নামই জানি না। দেখান ফুলগুলো অনেক সুন্দর আছে। এরকম ফুল আগেও দেখা থাকতে পারেন, হইতে পারে এগুলো সব জায়গায় পাওয়া যায়। এখানে একটা আম গাছ, দেখেন কেমন হয়েছে আমগুলো। আম পারে না, এটা বাড়িওয়ালাদের গাছ, বাট আম পারে না দেখে যে নষ্ট হয়ে যাচ্ছে আম। আর এই যে এখানে আরো ক্যাকটাস গাছ, আর এখানে আরেকটা আম গাছ, সরি একটু আঙ্গুল লেগে গেছিলো। এখানে এই যে আমড়া গাছ, এটা সেরকম। এখানে আরো গাছ আছে, দেখতেই পারতেছেন। এই যে আমাদের ইয়া গাছ, এখানে একটা গাছ, সব ক্যাকটাস। তারপরে এই গাছটা শুকায় যাচ্ছে, এই গাছটাতে পানি দেওয়া হয় না নাকি, দেখতে হবে আমাদের। এই গাছটা, এখানে একটা পেয়ারা গাছ, সুন্দর পেয়ারা ধরছে। এই যে এখানে আরো একটা পেয়ারা গাছ। এখানে ওই যে ওই গাছটা দেখাইলাম না, ফুলের গাছ, ওই যে ওইখানে ফুলের গাছটা দেখাইলাম না, ওই ফুলের গাছটা এইটা। এই যে এখানে আরো গাছ আছে, এই যে সুন্দর বিদেশি ধনিয়া। এগুলা দেশি না, এগুলা বিদেশি ধনিয়া। এগুলো হচ্ছে বড় বড় পাতা যেগুলা থাকে না ধনিয়াগুলার, ওই ধনিয়াগুলা। এই যে দেখেন, এই যে ফুল ফুটছে কতগুলা। এই যে মরিচ গাছ, মরিচ গাছে সুন্দর ফুল ফুটছে, মরিচও ধরবে। গরমের সময় তাও মরিচ ধরতেছে। এখানে এগুলা এরই ফলের গাছটার নাম আমি জানি না যেহেতু, লেবু গাছ। তারপরে এখানে আমরা মিষ্টি আলু গাছ কাটছিলাম, তো মিষ্টি আলু সব শাক উকড়ায় ফেলছে, এই জন্য হচ্ছে আপনার বোঝা যাচ্ছে না যে এখানে মিষ্টি আলু গাছ আছে, কিন্তু আছে। হ্যাঁ, এখানে মিষ্টি আলু অনেকগুলো গাছ আছে। এই জায়গাটা শুকায় গেছে, এই জায়গাটাতে পানি দিতে হবে। এখানে লাউ গাছ, লেবু গাছ, যে মরিচ গাছ, সুন্দর একটা মরিচ গাছ। এই যে এখানে পুঁইশাক গাছ লাগাইছে, ওইখানে পুঁইশাক গাছ আছে। এই যে গোলাপ গাছ, এইটা সবচেয়ে ফেভারিট, বাট এটা কি জানি হয়েছে, এটা কয়েকদিন ধরে শুকা যাচ্ছে, আবার নতুন পাতাও গজাচ্ছে। হইতে পারে সময় যে ওটা শুকায় যাবে, আবার নতুন পাতা গজাবে শীতের সময় মতো। যাই হোক, তারপরে এই যে পুঁইশাক গাছ, এখানে আরো আছে, লাউ গাছ আছে, আর এদিকে সব টাঙ্কি। আর আমাদের হইতেছে আসলে এখানে একটা কুসংস্কার, মানে যে গরুর দাঁত ঝুলাইলে নাকি তুই ভূত টুত আসে না সাথে। আমার এসব কথায় বিশ্বাস হয় না, কিন্তু অথচ আমার এই দাঁতগুলো দেখাই ভয় লাগে। রাতের বেলায় ছাদে আসলে দাঁতগুলো দেখাই ভয় লাগে, আর ওরা বলে ভূত আসে না নাকি। এই যে এখানে একটা সুন্দর ফুলের গাছ, এই ফুলের গাছ এটা মানে ঘাস ফুলের গাছ। হ্যাঁ, এটা ঘাস ফুলের গাছ। এখানে পেঁপে গাছ আছে, তো এই ছিল আমার সাদের ট্যুর। আর আরেকটা জিনিস, যে ওই যে ওইদিকে আমাদের ওই যে শ্মশানের আগে যে একটা গোলাপি দেওয়ালের আগে, ওই আগে একটা রাস্তা আছে, ওই রাস্তায় আমরা খেলি। ওই রাস্তা তো খেলি না, রাস্তায় ওইটা আমরা হচ্ছে এলাকা বলি, ওই এলাকাতে আমরা খেলি, গলি ওখানে আছে সুন্দর। তারপরে ওই যে ওইদিকে আমার বন্ধুরা খেলা করে ওখানে। এদিকে একটা মাঠ আছে সুন্দর, অবশ্য আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি, কিন্তু আগে আমাকে কমপক্ষে 5000 ভিউজ দিয়া দিয়ে, 5000 ভিউজ। অন্য ইউটিউবার হলে অবশ্যই বেশি ভিউজ চাইতো, কিন্তু আমি এখনও ইউটিউবে বেশি ঘন ঘন আসি না, তো এই জন্য আমি ছোটো চাইলাম 5000 ভিউজ দিবেন খালি। এই যে আরও একটা সুন্দর পেয়ারা ধরছে, এগুলা তুইলা খাইতে হবে, নাহলে এগুলো আমগুলোর মতো পচা যাবে। ওই যে ওখানে একটা জাম্বুরা ধরছে, সুন্দর একটা জাম্বুরা, এই যে সুন্দর একটা জাম্বুরা ধরছে। এটা জাল দিয়া বানতে হবে, নাহলে এই দিক দিয়া পড়ে যাবে ছাদ থেকে। আর এই তো গাছ দেখাইলাম, এগুলাই ছিল আজকের মতো। তো হ্যাঁ, বিদায় গাইস, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের পর্বে।